কিন্তু লক্ষ্য স্থির করেছি, লক্ষ্যর নেপথ্যে যে কাজগুলো প্রয়োজন, লক্ষ্য তো স্থির করলাম, লক্ষ্য স্থির করলে হয় না। লক্ষ্যকে কেন্দ্র করে অনেক কার্যক্রম আছে, প্ল্যান করে কার্যক্রম সেগুলো পরিচালনা করতে হয়। ধীরে ধীরে মানে তিলে তিলে গড়ে নিতে হয় জায়গাগুলা। এখানে অনেক ঝড় আসে, উত্থান আসে, পতন আসে, সেগুলা যেন জয় করে নিয়ে সামনের দিকে যেতে হয়। আমার জন্য যেটা মঙ্গলদায়ক তিনি সেটাই করবেন, কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী। একটা সময় আপনি যেটা ভাবছেন সেটা আপনিও একটা সময় যে বুঝবেন যে না, এটা সে সফল হোক আর বিফল হোক সেটার জন্য না, উপরওয়ালা আপনার জন্য যেটা রাখবে, আপনি যেটা নির্ধারণ করে রেখেছেন সেটা।